আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মেসার্স জিসান এন্টারপ্রাইজে। আর ভিডিও শুরুতেই এই শপের ওভারভিউটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। মূলত এই শপে আসলে কি কি ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন, এবং শুরুতে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে জিসান, ওর নামেই হচ্ছে মূলত শপটা। কিন্তু এই শপ থেকে আপনারা যে মানুষটাকে দেখেন সেই মানুষটা ওই পাশে দাঁড়িয়ে আছে, তার নাম হচ্ছে এজাজ। তো এজাজ ভাই মূলত আজকে ভিডিওতে প্রোডাক্টের ব্যাপারে বলবে, কখনো হয়তো জিসানও বলবে। তো আপনারা এই জিনিসটা জেনে রাখেন যে এটা একই শপের ওরা। তো এই শপে আসলে আপনারা যেমন এলুসেভ, এসকেবি, কাশ্মীরি, তারপরে হচ্ছে এমজিসি, তারপরে হচ্ছে ক্যাইসাভিলা, মানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো আপনারা পাবেন ওদের এই শপে। যার যে সাইজের প্রোডাক্ট লাগবে, যার যে ধরনের প্রোডাক্ট লাগবে, আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই ধরনের জাহাজ শিটের তাওয়া, কড়াই, ওক প্যান এগুলাও সব কিন্তু ওদের এই শপে পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে যে জিনিসটা আপনারা পছন্দ করেন এই শপে সেটা হচ্ছে ভাইয়ের নিজের কারখানায় তৈরি বটি। বটির এত এত ভ্যারাইটি ভাই করছে, মানে প্রথমে ছিল নর্মাল বটি তো আছেই, বটি চাপাতি, তার পাশাপাশি এই ভাঁজ করা বটির অনেকগুলো সাইজ আছে, পিড়ি টাইপের আছে, টুল টাইপের আছে, সবগুলাই কিন্তু ভাইয়ের কাছে পাবেন। পেছনে ড্রাম, এপাশে এসকেবির প্রোডাক্ট। কিন্তু আজকে কথা হচ্ছে হানি প্যাটার্ন প্রোডাক্ট নিয়ে।
হ্যাঁ
তো এগুলোর ব্যাপারে আমরা এজাজ ভাইয়ের কাছ থেকে জানবো। তার আগে বাপ ছেলের কন্ট্যাক্ট নাম্বার দুইটা আপনারা একটু সেভ করে নেন। এই নাম্বারগুলো আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করো, অথবা সরাসরি একুশ বা আঠাশ নাম্বার শপ, নিউ সুপার মার্কেট, সতেরো নাম্বার গলি, দ্বিতীয় তলা, গলি নাম্বার সতেরো, এটা মনে রাখবেন। আর একুশ আঠাশ দোকান, একটা আর একটার মুখে।
দোকান।
এজাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখেছে।
আচ্ছা, তো ভাইজান আজকে প্রোডাক্ট রেখেছেন হানি প্যাটার্ন আর হ্যামারিং প্যাটার্ন,
আজকে হানিকমের, হ্যাঁ আজকে হানিকমের প্রোডাক্ট, একদম হানিকমের মাল খুব পানির দামে দিব আজকে কাস্টমারদের।
ইনশাল্লাহ।
অনেক মাল নামেছে, মাল কোনো কমতি নেই, এই জন্য প্রথম অবস্থা হ্যাঁ অর্ডার করবে।
যার যার সাইজ অনুযায়ী শেষে অর্ডার করবেন।
আর প্রথম তাওয়া, হ্যাঁ তিনটা সাইজ তাওয়া, হ্যাঁ ছাব্বিশ আঠাশ তিরিশ, ছাব্বিশ আঠারোশো, আঠাশ দুই হাজার, বাইশশো, বাইশশো মানে এটা হচ্ছে এখানে আঠারোশো, দুই হাজার, বাইশশো।
আচ্ছা, তো প্রথম তাওয়া দেখাবো কি তাওয়া? আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ তাওয়া। প্রথম সাইজ ছাব্বিশের দাম, আচ্ছা আঠাইশ, দুই হাজার, আর তিরিশ, তিরিশ হচ্ছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ আর আর প্রত্যেকটা তাওয়াই খোদাই করে লেখা আছে তিনশো ষোলো।
আচ্ছা, এরপরে এখানে হুম তিনশো ষোলো গ্রেড,
হ্যাঁ তিনশো ষোলো গ্রেড প্রত্যেকটা তাওয়ায় খোদাই করে লেখা থাকবে। এটা এক, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাই, যে কোনো চুলা, ইন্ডাকশন গ্যাস সব চুলাই।
সব চুলায় চলবে, যে কোনো চুলায় চলবে। আচ্ছা ঠিক আছে ভাই, এরপরে কোনটা দেখতে পারি?
আর এরপরে দেখাবো ফ্রাইপ্যান।
ফ্রাই প্যান।
ফ্রাইপ্যানের সাইজ আছে, এটা চারটা সাইজ, এটা চারটা সাইজ আঠারোশো, দুই হাজার, বাইশশো, চব্বিশশো।
আচ্ছা আচ্ছা, বলে দেন চারটা সাইজে, এটা সাইজ বলেন আগে।
সাইজ হচ্ছে এখানে চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, আঠারোশো, দুই হাজার,
আচ্ছা, চব্বিশের দাম আঠেরোশো, ছাব্বিশের দাম দুই হাজার, আঠাইশের দাম বাইশশো, আর আঠাইশের পর তিরিশ, তিরিশের দাম
দুই বাইশশো। হুম তিরিশ, তিরিশের দাম আপনার হচ্ছে এখানে চব্বিশশো।
চব্বিশশো। ঠিক আছে এজাজ ভাই, এরপরে চারটা সাইজ।
এটা হলো আপনার চারটা সাইজ, আমি দেখালাম একটা সাইজ, আর বাকি সব ওখানে আছে।
হ্যাঁ আছে আছে, ওখানে ঝুলানো আছে, কিন্তু আমাদের টেবিলটা ছোট, রাখার জায়গা কম, এই জন্য আমরা এটা দেখাচ্ছি।
জি হ্যাঁ, আর এটা হচ্ছে ওক প্যান।
ওক প্যান বা ওক কড়াই, যে যেটা বলেন।
হ্যাঁ, ওক ওক কড়াই, হ্যাঁ, যেটা যে যেটা বলে ওক কড়াই।
আচ্ছা, এটার মধ্যে কি মাপঝোপ দেওয়া আছে?
এটা হচ্ছে এখানে আপনার ছাব্বিশ সিএম।
ও বাবা, এম এল এর মাপ আছে।
হ্যাঁ, ছাব্বিশ সিএম। এই যে মাপ সব একবারে পুরোটা খোদাই করে লেখা আছে।
ওকে, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা।
হুম, ব্যাক সাইডটা।
ঠিক আছে, তো এটা কত কত সাইজের?
এটা সাইজ আছে আপনার চব্বিশ, ছাব্বিশ, কি আঠাশ, তিরিশ, বত্রিশ।
আমিও তো বলি এত বড় বড় সাইজ, ভাই বলে চব্বিশ ছাব্বিশ।
না না, আঠাশ, তিরিশ, বত্রিশ, তিনটা সাইজ।
আচ্ছা ঠিক আছে, আঠাইশ কত ভাইজান?
আঠাশ আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো।
হুম, তারপর একটা ছাব্বিশশো,
তারপরে তিরিশ, এটা তিরিশ ছাব্বিশশো।
ছাব্বিশশো, বত্রিশ, আঠাশশো।
আচ্ছা, আর বত্রিশ আঠাইশশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ওকপেন।
ঠিক আছে, বত্রিশে গিয়ে কিন্তু দুই হ্যান্ডেল হয়ে গেছে।
হ্যাঁ, বত্রিশের খালি দুই হ্যান্ডেল হয়, বড়টার জন্য কঠিন এই।
আর কারণ এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটা এক হাতে নেওয়া কঠিন, আর এই দুইটা পর্যন্ত এক হাতে নেওয়া।
হ্যাঁ, এই জন্য আপনি দুই হ্যান্ডেল করো এটা।
ঠিক আছে ভাইজান, এরপরে আমরা আপনার কাছে হানি প্যাটার্নটাই আগে শেষ করি না,
হ্যাঁ, হানিকমের এটা হচ্ছে মাল্টিপ্যান, ছাব্বিশ আর আঠাইশ,
মাল্টিপ্যান। আচ্ছা, ছাব্বিশ মাল্টিপ্যানটা কত পড়বে এজাজ ভাই?
বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ, প্রত্যেকটাই খোদাই করে লেখা থাকবে।
ঠিক আছে, আর আঠাইশ, আঠাইশ মাল্টিপ্যানটা কত পড়বে?
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
হ্যাঁ,
এরপরে আসি কড়াইয়ে, ঢাকনা ছাড়া কড়াই,
ঢাকনা ছাড়া কড়াই আঠাইশ, বাইশশো টাকা,
আঠাইশ দাম, হ্যাঁ
তিরিশ, চব্বিশশো টাকা, বত্রিশ, ছাব্বিশশো টাকা,
তিরিশ, ওকে, বত্রিশ দাম ছাব্বিশশো টাকা, চৌত্রিশ দাম আঠাইশশো টাকা।
চৌত্রিশ, আঠাইশশো টাকা। এটা একদম সবচেয়ে পানির দামে।
আচ্ছা
আর প্রত্যেকটা মাল খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে নেবেন। যারাই প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে প্রত্যেকটা মাল দেখে শুনে নেবেন, কারণ কোনো প্রকারের কোনো লুকোচুরি বিজনেস নাই।
ঠিক আছে, এরপরে সামনে যেটা রেখেছেন আমাদের খুব পপুলার একটা চাইনিজ কড়াই।
এটা হচ্ছে চাইনিজ কড়াই। হ্যাঁ, এটা নতুন সিস্টেমের, রান্না করলে আপনার কোনো তেল, হ্যাঁ সবই করতে পারবে।
ঠিক আছে, সার্ভও করতে পারবেন।
এটা রান্না করলে কোনো পোড়া লাগে না, তেল কম খাই।
হ্যাঁ আচ্ছা, কত?
এটা চারটা সাইজ বেরিয়েছে।
বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ।
বা হ্যাঁ, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ। হ্যাঁ, বারোশো টাকা, বাইশ চোদ্দশো টাকা, চব্বিশ ষোলোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, তো বিশ বারোশো টাকা, বাইশ, চব্বিশ অ্যান্ড ছাব্বিশ আঠারোশো টাকা। এটা কিন্তু কড়াই, মাল্টিপ্যান, তাওয়া সবকিছুর কাজ করবে এই কড়াইটা, এবং সার্ভিং এর কাজও করতে পারবেন।
চারটা সাইজ, এ টু জেড সবকিছু রান্না করার জন্য করতে পারবে। সার্ভিসের জন্য আলাদা আরেকটা আছে, হ্যাঁ আছে, হ্যাঁ ওইটা আরো কিউট আছে, ওই সেটটা আমি একটু দেখাই।
আছে আরো কিউট আছে, আমরা ওইটাও একটু আমরা একটু ছোট করে দেখাই তো, ওটা গোল্ডেন কালার, কালার গ্যারান্টি দিবেন মোটামুটি, মানে কালার চেঞ্জ হবে না।
হ্যাঁ, ওই সেটটা একটু দেখাই। হ্যাঁ, ওগুলো মালের গ্যারান্টি, এগুলো আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, নিশ্চিন্তায়।
আচ্ছা ঠিক আছে, তো
তবে সবাইকে বলবো স্টিলের মালটা আপনারা একটু কম হিট দিয়ে রান্না করলে আপনাদের জন্য ভালো।
এই জিনিসটা না শুধু সার্ভ করবেন, তাইলে দীর্ঘদিন চেহারাটা এমনই থাকবে। এটা রান্নায় দিলে কিন্তু কালারটা এমন থাকবে না, যেটা বাস্তব কথা।
হ্যাঁ, এটা আছে ইন্ডাকশন চুলায় অল্প ইসে রান্না করতে পারে, কিন্তু হ্যাঁ সবচেয়ে ভালো হবে।
বাট আমি বলবো যে এটা সার্ভ করলেই ভালো থাকবে। তো ভাই এটা বিশ কত? বিশ
সাতশো টাকা।
বিশের দাম এজাজ ভাই সাতশো বাইশ, আটশো চব্বিশ, নয়শো অ্যান্ড ছাব্বিশ, মাত্র এক হাজার।
সাতশো বাইশ, আটশো চব্বিশ, নয়শো, এক হাজার, এক হাজার।
তো এজাজ সাহেব, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, বা এর পাশাপাশি আমি যে ভিডিও শুরুতে আপনার শপে কি কি ধরনের প্রোডাক্ট আছে, কি কি ধরনের প্রোডাক্ট পাবে, এগুলো যে দেখালাম, অনেকের অনেক কিছুই লাগতে পারে।
জি
অনেকে সরাসরি আসবে, তাদের আমি ঠিকানাটা দেখাই দিব, ফোন নাম্বার দেখাই দিব, কিন্তু অনেকেই আছে আপনার কাছ থেকে অনলাইনে কিনতে চায়, সেটা ঢাকার ভেতরে হতে পারে, ঢাকার বাইরে।
হ্যাঁ, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় মাল দিই আমরা।
তো কিভাবে অর্ডারটা করবে আমার দর্শকরা?
আমাদের কাছে আপনারা যে বললাম যে দুইশো টাকা পাঁচশো টাকা যে যে রকমের, মানে নিচে দুইশো টাকা অ্যাডভান্স করলে সে যদি পাঁচ হাজার টাকারও প্রোডাক্ট নেয় তাদেরকে আমাদের দিতে কোনো ই নাই।
অসুবিধা নাই,
বিশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ হাজার, দশ হাজার এগুলো আমাদের কাছ থেকে নেয়,
মানে আপনারা মিনিমাম দুইশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্টটা ভাই ছেড়ে দিবে।
প্রোডাক্টটা পেয়ে যাবে,
আচ্ছা, আর হচ্ছে গিয়ে হোম ডেলিভারি তো দেওয়া সম্ভব, একেবারে ঘরে বসে, কোনো অফিস ডেলিভারি না।
সম্ভব। হ্যাঁ, ঘরে বসে পাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখা হবে ইনশাআল্লাহ এজাজ ভাইকে সাথে করে অথবা জিসানকে সাথে করে জিসান এন্টারপ্রাইজের নতুন কোনো ভিডিওতে।
হুম।
সবাই সাথেই থাকবেন, আর আপনাদের প্রয়োজনীয় পণ্য অবশ্যই অনলাইনে কেনাকাটা করবেন অথবা সরাসরি এসে কেনাকাটা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।